হঠাৎ করে এবার বাংলাদেশকে নিয়ে কটাক্ষ করলেন পাকিস্তানের সাবেক খেলোয়াড় রমিজ রাজা। তিনি বলেন, সংযুক্ত আরব আমিরাতের বিপক্ষে টানা দুই ম্যাচ হেরে সিরিজ খোয়ানোর পর পাকিস্তানের বিপক্ষেও একই দশা বাংলাদেশের। লিটন দাসের এমন অবনতি নিয়ে এবার হাস্যরস করলেন সাবেক পাকিস্তানি ক্রিকেটার ও ধারাভাষ্যকার রমিজ রাজা। ম্যাচের পর ম্যাচ টাইগারদের নতুন নতুন ভুল করাটা রুটিন হয়ে গেছে বলে মন্তব্য করেন তিনি। দীর্ঘ উনিশ বছর পর ফের ওয়ানডে র্যাঙ্কিংয়ে দশে নেমেছে বাংলাদেশ। পাকিস্তানের বিপক্ষে তিন ম্যাচ সিরিজে প্রথম দুটিতে হেরে টি টোয়েন্টিতে একই দশা লাল সবুজের। সালমান আলীদের বিপক্ষে সিরিজ হারের আগে দুর্বল সংযুক্ত আরব আমিরাতের বিপক্ষে দুই এক ব্যবধানে সিরিজ হেরেছিল লিটনের দল। মাঠের খেলায় টাইগাররা যে সময়ে বাজে সময় পার করে যাচ্ছে সেটা আর আসলে বলার অপেক্ষা রাখে না। এক ম্যাচ হারার পর পরের ম্যাচে ঘুরে দাঁড়ানোর বার্তা দিলেও আরও বাজেভাবে হারছে বাংলাদেশ। ভুল শোধরানোর বদলে বরং প্রতি ম্যাচেই নতুন নতুন ভুল করে ডোবাচ্ছে দলকে, বলেন রমিজ রাজা। তিনি প্রায় বাংলাদেশি ক্রিকেটের সমালোচনায় থাকেন। পাকিস্তানের বিপক্ষে সিরিজে প্রথম টি টোয়েন্টিতে দুইশো দুই রান তাড়া করতে গিয়ে সাতত্রিশ রানে হেরেছিল বাংলাদেশ। দ্বিতীয় ম্যাচে একই লক্ষ্য তাড়া করতে গিয়ে সাতান্ন রানে হারে লাল সবুজেরা। দুই ম্যাচে টাইগারদের বেহাল দশা নিয়ে সম্প্রতি নিজের ইউটিউব চ্যানেলে রমিজ রাজা বলেন, বাংলাদেশের এরকমই দল, সবসময় তারা এমন করে থাকে। প্রথম ম্যাচে যে ভুলগুলো করে দ্বিতীয় ম্যাচে এর বেশি ভুল করে, নতুন করে ভুল করে, আর তিন নম্বর ম্যাচে আরও অন্য রকমের ভুল করে। এরকম না যে তারা ভুল থেকে শিখেছে, বরং মনে হয় যে ভুল করাই ওদের রুটিন হয়ে গেছে। এই ধরনের ভুল তাদের করতেই হবে। হোয়াইট ওয়াশ এড়াতে সিরিজের তৃতীয় ও শেষ টি টোয়েন্টিতে রোববার অর্থাৎ পহেলা জুন রাত নয়টায় পাকিস্তানের মুখোমুখি হবে বাংলাদেশ। এখন দেখার পালা রমিজের মন্তব্য লিটনরা মিথ্যা প্রমাণ করতে পারে কিনা, নাকি আবারও নতুন ভুল করে ডবল ধলাইয়ে লজ্জায় ডোবাবে বাংলাদেশকে লিটনরা।